আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি সম্পূর্ণ নতুন মৌলিক ইসলামিক গল্প শোনাব, যা শিশু কিশোরদের জন্য উপযুক্ত এবং নৈতিক ও ধর্মীয় শিক্ষা সমৃদ্ধ। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম হারানো জলপাই গাছ ও এক রহস্যময় বুড়ো। অনেক বছর আগে ফিলিস্তিনের এক ছোট্ট গ্রামে বাস করত এক কিশোর, যার নাম ছিল ইলিয়াস। সে ছিল খুব শান্তশিষ্ট, নামাজি ও আজান দেওয়ার জন্য গ্রামের মসজিদে পরিচিত। তার বাবা ছিলেন একজন কৃষক, যিনি বিশেষ করে জলপাই গাছ চাষ করতেন। ইলিয়াসের সবচেয়ে প্রিয় ছিল এক পুরনো জলপাই গাছ, যা তার দাদু রোপণ করেছিলেন। বাবা বলতেন, এই গাছ শুধু একটি গাছ নয়, এটি আমাদের বরকতের প্রতীক। প্রতিদিন এই গাছের নিচে বসে কুরআন পড়া আমাদের পরিবারের রীতি। এক রহস্যময় সকাল। একদিন সকালে ইলিয়াস উঠে দেখল, সেই পুরনো জলপাই গাছটা আর নেই। মাটি যেন কেটে নিয়ে যাওয়া হয়েছে, এক টুকরো ডালও নেই। পুরো গ্রাম হতবাক। কেউ বুঝতে পারল না কিভাবে এমন হল। ইলিয়াস খুব কষ্ট পেল। সে মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করল এবং আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, এই গাছ আমাদের জন্য বরকতের ছিল। আপনি যদি চান, দয়া করে এর রহস্য প্রকাশ করুন। এক বুড়ো লোকের আগমন। পরের দিন গ্রামে এল এক অচেনা বুড়ো লোক। তার গায়ে লম্বা সাদা জামা, মাথায় পাগড়ি আর চোখে গভীর দয়া। তিনি বললেন, আমি এক পথচারী, রাতে থাকতে পারব? ইলিয়াস ও তার পরিবার তাকে আদর করে রাখল। বুড়ো লোকটি বললেন, তোমরা কি জানো, জলপাই গাছ শুধু ফল দেয় না, বরং যে জায়গায় আল্লাহর জিকির হয়, সে মাটি বিশেষ হয়ে যায়। ইলিয়াস কৌতূহলে জিজ্ঞেস করল, তাহলে গাছটি কোথায় গেল? বুড়ো লোকটি রহস্যময় হাসি দিয়ে বললেন, যখন কোনো কিছুতে শুধু ভালোবাসা থাকে, কিন্তু তা দিয়ে আর ইবাদত হয় না, তখন আল্লাহ মাঝে মাঝে সেই জিনিস সরিয়ে নেন, যেন আমরা তার কাছে ফিরে যাই। রহস্য উন্মোচন। সেই রাতে ইলিয়াস স্বপ্নে দেখল, এক ফেরেশতা এসে বলছেন, তোমার গাছ এখন মক্কার এক পাহাড়ে রোপণ হয়েছে। কারণ তুমি যেভাবে ইবাদতের জায়গা বানিয়ে নিয়েছিলে, আল্লাহ সে গাছকে আরও পবিত্র জায়গায় স্থান দিয়েছেন। ইলিয়াস ঘুম থেকে উঠে কান্না করল। সে বুঝল, বরকত শুধু বস্তুতে না, বরং তা আল্লাহর স্মরণে। পরবর্তী জীবন। ইলিয়াস বড় হয়ে একজন আলেম হয়। সে পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে ঘুরে ইসলাম প্রচার করে এবং বলে, যেখানে আল্লাহর জিকির হয়, সেখানেই বরকত জন্মায়। গাছ হোক, ঘর হোক বা হৃদয়। নৈতিক শিক্ষা। ১. বরকত আল্লাহর স্মরণে। ২. দুনিয়ার কোনো বস্তু স্থায়ী নয়, স্থায়ী হল ইবাদত। ৩. ধৈর্য ও দোয়া করলে আল্লাহ রহস্য খুলে দেন। ৪. ইলম ও দাওয়াহ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে যদি আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।